আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। সবাইকে শিক্ষামূলক চ্যানেল আরিফ একাডেমিতে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন সে প্রত্যাশা নিয়ে শুরু করছি আজকের শিক্ষামূলক টিউটোরিয়াল। আজকের শিক্ষামূলক টিউটোরিয়ালে যেটি শিখবো বা জানবো সেটি হলো ডায়ালগ বক্স কি। ডায়ালগ বক্সটি হলো একটি ছোট উইন্ডো যা স্ক্রিন বা উইন্ডোর উপরে চলমান কোনো প্রোগ্রামের বিশেষ তথ্য প্রদর্শন করতে, সেই সাথে ব্যবহারকারী হতে নির্দেশনা পেতে বেশ কিছু অপশন সহ প্রদর্শিত হয়ে থাকে। সাধারণত ডায়ালগ বক্সগুলি ফাইল খোলা বা সংরক্ষণ, সেটিংস কনফিগার করা, কোনো নির্দেশনা নিশ্চিত করা বা বাতিল করা এবং ত্রুটি বার্তা বা সতর্কতা প্রদর্শন সহ বিভিন্ন কাজ সম্পাদন করতে ব্যবহার করা হয়ে থাকে এই ডায়ালগ বক্সটি। এই ছিল আজকের এই চমৎকার টিউটোরিয়ালটি। আল্লাহ হাফেজ।